এক বাবার তিনজন সুন্দরী যুবতী মেয়ে ছিল। তারা এতটাই সুন্দর ছিল যে যেই দেখত তাকেই পছন্দ করে ফেলত। এই রূপের কারণেই তারা সবসময় একে অপরের সাথে ঝগড়া করত এবং বলতো যে তারা বেশি সুন্দরী। একদিন তাদের বাবা মেয়েদের শিক্ষা দেওয়ার জন্য একটি বুদ্ধি করলেন। তিনি একজন গরিব ছেলেকে নিয়ে এসে তার তিন মেয়েকে বললেন, তোমাদের মধ্যে যদি কেউ এই দরিদ্র ছেলেটাকে বিয়ে করে, তাহলে তাকেই আমি সবচাইতে সুন্দরী মনে করব। তখন বড় মেয়ে সঙ্গে সঙ্গে বলে উঠল, এই ভিখারি ছেলেকে আমি কখনো বিয়ে করব না। দ্বিতীয় মেয়ে বলল, বাবা, তুমি কি পাগল নাকি? আমি তো কোনো বড়লোক ছেলে দেখেই বিয়ে করব। কিন্তু ছোট মেয়ে বিনয়ের সাথে বলল, বাবা, তুমি যেটা ভালো মনে করবা সেটাই হবে। তোমার যদি মনে হয় এই ছেলে আমার জন্য উপযুক্ত, তাহলে আমার এই ছেলেকে বিয়ে করতে কোনো আপত্তি নেই। কয়েকদিন পর ছোট মেয়ের সাথে সেই ছেলের বিয়ে হলো। বিয়ের পর তার বাবা মেয়েকে ডেকে বললেন, মা শোনো, ওই ছেলেটা কোনো ভিখারি ছেলে নয়, সেই এই দেশের মধ্যে সবচাইতে বড়লোক ও ভালো ছেলে। বাবার কথা শুনে তার বাকি দুই বোন আশ্চর্য হয়ে গেল। তখন ছোট মেয়ে অবাক হয়ে জিজ্ঞেস করল, বাবা, তাহলে ছেলেটা কেন তার পরিচয় গোপন করল? বাবা উত্তর দিলেন, এই নাটক আমি এই জন্যই করেছিলাম কারণ আমি দেখতে চেয়েছিলাম আমার এই তিন মেয়ের মধ্যে কার মন সবচাইতে বেশি সুন্দর।